রবিবার সন্ধ্যায় তেলিয়ামুড়া পৌর পরিষদের 11 নম্বর ওয়ার্ডের অন্তর্গত সর্বময় কালী মন্দির প্রাঙ্গণে এক সভার মধ্য দিয়ে রাজ্য বিধানসভার মুখ্য সচেতক তথা স্থানীয় বিধায়িকা কল্যাণী সাহা রায়ের হাত ধরে 36 পরিবারে 110 জন ভোটার বিজেপি দলে সিপিআইএম দল ত্যাগ করে যোগদান করে। নবাগতদের হাতে দলীয় পতাকা দিয়ে বরণ করে নেন স্থানীয় বিধায়িকা কল্যাণী সাহা রায়। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন নন্দন রায়, গোপাল বর্মন, নিতিন সাহা সহ অচিন্ত্য ভট্টাচার্য প্রমুখরা। এই দিনের এই যোগদান সভায় মূলত সিপিআইএম দল থেকে মুখ ফিরিয়ে পদ্ম শিবিরে যোগদান করে। 2024 লোকসভা নির্বাচনে পূর্বে এই ধরনের যোগদান সভা শাসক বিজেপির মধ্যে যথেষ্ট ইতিবাচক বার্তা বহন করবে বলে মনে করছে রাজনৈতিক বিশ্লেষক মহল।
আজকে আমাদের 50 নম্বর বুথে 11 নম্বর মিউনিসিপ্যালিটি ওয়ার্ডে যে যোগদান সভা হয় সর্বময়ী কালী মন্দিরে, 36 পরিবারে 110 জন ভোটার ভারতীয় জনতা পার্টিতে বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে আজকে আমাদের পরিবারে সামিল হয়। আমরা তাদেরকে এক আনুষ্ঠানিকভাবে বরণ করে নিই এবং আমাদের পরিবারের সদস্য হিসাবে তাদেরকে আমরা আমাদের কাছে টেনে নিই এবং আগামী দিনে তাদেরকে নিয়ে আমরা পথ চলব এবং এই বুথকে আরও সশক্তিকরণ করতে তাদের অবদান নিশ্চয়ই থাকবে। তাদেরকে সাথে নিয়েই আমরা চলব।
ম্যাডাম, আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে আজকের এই যোগদান কতটা তাৎপর্যপূর্ণ মনে করছেন?
তাৎপর্যপূর্ণ মনে করছেন?
আজকে দুষ্কৃতেও আমরা একটা বিরাট জয়েনিং করেছি, অর্থাৎ জাতি এবং জনজাতিদের মধ্যে ভারতীয় জনতা পার্টিতে সামিল হওয়ার একটা প্রবণতা আমরা দেখতে পাচ্ছি। শুধু তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্র নয়, সারা রাজ্যে এই জয়েনিং প্রোগ্রাম চলছে এবং সারা ভারতবর্ষে। এবং মোদিজিরও নির্দেশ, দেশের প্রধানমন্ত্রীর, যে যারা আমাদের দলে আসতে চায় আমরা যেন তাদেরকে বরণ করে নিই। এবং আজকে যে তারা যোগদান করেছেন, আগামী লোকসভা নির্বাচনে অবশ্যই একটা ভালো দিক এটা। আমাদের বুথ আরও মজবুত হচ্ছে। আমাদের একটাই লক্ষ্য, মেরা বুথ সবসে মজবুত। সুতরাং এই 50 নম্বর বুথও আগামী দিনে আরও মজবুত হবে, লোকসভাতে ফলাফল আরও দারুণ হবে, এটা আমরা বিশ্বাস রাখি।
দামি গাড়ি কেনার স্বপ্ন দেখছেন, কিন্তু পারছেন না? এখন আর চিন্তা নেই। এখন আপনার মনের মতো গাড়ি কম দামে একেবারে ঝাঁ চকচকে নতুনের মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি পাবেন মৌমিতা অটোজোনে। তাছাড়া মৌমিতা অটোজোন আপনাকে কম ডাউন পেমেন্টে ও ইএমআই এর মাধ্যমে আপনার স্বপ্ন পূরণ করার সুযোগ করে দিচ্ছে। এছাড়াও শারদ উৎসব উপলক্ষে চলতি মাসের 30 তারিখ পর্যন্ত আপনারা পাবেন 10% ডাউন পেমেন্টে গাড়ি কেনার ধামাকাদার সুযোগ। তাই আর দেরি না করে আজই চলে আসুন কুমারঘাট রতিয়াবাড়ি মাল্টিব্র্যান্ড ইউজড কার শোরুমে। বিস্তারিত জানতে ফোন করুন 9101737912 অথবা 9707924805 এই নাম্বারে।